আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Hasan Sarkar প্রপার্টি বিজনেসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে আপনার ছাব্বিশ ফিটের রাস্তা স্যাংশন করা, গাজীপুর সিটি কর্পোরেশন, কোনাবাড়ির আশেপাশে। এখানে আমি আপনাদের একটা বাড়ি দেখাবো, ছয় শতাংশের বাড়ি, একবারে নতুন বাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে ছয় শতাংশের বাড়ি। এটা হলো ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা কমপ্লিট, চার ইউনিটের বাড়ি। প্রতি মাসে এক লাখ আশি হাজার টাকা ভাড়া আসে। এনআরবিসি ব্যাংকে আটানব্বই লাখ টাকা লোন আছে। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন দ্রুত গতিতে যোগাযোগ করবেন। এই বাড়িটা যারা নেবেন, যাদের পছন্দ হবে তারাই শুধু যোগাযোগ করবেন। আমি রাস্তাটা দেখাই, একবারে রাস্তা, মার্কেট পজিশন, সামনে আপনার অনেক সুন্দর গেট বা একটা দোকানও আছে। এই যে আমি দেখাচ্ছি, এই যে এই যে দোকান, এটা হচ্ছে বাড়ি। এই যে দেখেন বাড়ি, বাড়ির সামনে ফ্রন্ট সাইডটা দেখেন কত সুন্দর করে আপনার করা হয়েছে। চার ইউনিটের বাড়ি এটা। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। দেখেন এটা সামনে, এটা পাশে একটা ফ্যাক্টরি আছে। এই বাড়িটা বিক্রি করা হবে। নিচে গ্যারেজ আছে, এই আসো, নিচে গ্যারেজ আছে। এটা হচ্ছে আপনার চার ইউনিটের বাড়ি, নিচে আপনার হ্যাঁ তিন ইউনিট, সম্পূর্ণ টাইলস করা, সম্পূর্ণ টাইলস করা। এই যে নিচে মিটার আছে, একবারে নতুন বাড়ি। বাড়ির বয়স বয়সও তেমন একটা হয়নি। জমির পরিমাণ ছয় শতাংশ, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলায় কমপ্লিট। চার ইউনিটের বাড়ি, এক লাখ আশি হাজার টাকা রানিং ভাড়া আসে। এই যে একটা ইউনিট, এই যে এখানে একটা ইউনিট, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
দেশে গেছে তো তালা মারা।
আসেন, এটা ছয়তলায় কমপ্লিট। আমি নিচ থেকে উপর পর্যন্ত দেখাচ্ছি। এই যে এখানে চার ইউনিট দেখেন, আমি একটা ইউনিট আপনাদের দেখাবো। চলো, সম্পূর্ণ টাইলস করা, দুই টাকার কাজও করতে হবে না। এটা টোকা দাও। এটা মালিক নিজেই থাকে, মালিক নিজে থাকে। এটা খোলাও, এই যে রুমগুলা সম্পূর্ণ ভাড়া, সম্পূর্ণ ভাড়া দেওয়া, একটা রুমও খালি নেই। আমরা একটা ইউনিট দেখাই। এটা হচ্ছে কিচেন, সুন্দর সুন্দর কিচেন।
হ্যাঁ, কিচেন, একটা ডাইনিং আছে,
এই যে দেখেন সম্পূর্ণ টাইলস করা।
এই যে বেডরুম আছে, ব্যালকনি আছে,
বেডরুমগুলো দেখাই। এখানে একটা বেডরুম দেখেন,
ব্যালকনি আছে, বাথরুম আছে,
এই যে সাথে বেলকনিও আছে, সম্পূর্ণ টাইলস করা। এই যে দেখেন রাস্তার সাথে বেলকনি। এই যে দেখেন, এখান থেকে আপনার মেন রোডে যাইতে আপনার চার পাঁচ মিনিট লাগে। আশেপাশে ফ্যাক্টরি আছে, ওয়াশরুম, এই দেখেন ওয়াশরুম, লোকোমোট, সম্পূর্ণ টাইলস করা। একটা বেডরুম, একটা বিশাল একটা ডাইনিং স্পেস, হ্যাঁ দেখেন জমির পরিমাণ হচ্ছে ছয় শতাংশ, অনেক জায়গা।
ডাইনিং।
এখানে ওয়াশরুম আছে, সম্পূর্ণ ডিজাইন করা। এখানে আরেকটা বেডরুম আছে, এখানে আরেকটা বেডরুম আছে, বেলকনিও আছে এখানে আরেকটা। এই যে প্রত্যেকটা ইউনিটে ভাবে কয়টা করে বেডরুম, একটা ইউনিটে ভাড়াটিয়াদের
মনে করেন সিঙ্গেল তো মনে করেন পড়তে আটটা করে হয়েছে।
হুম
আর মনে করেন ওই যে ভিতরে মনে করেন একটা এক ফ্ল্যাটের ভিতরে মনে করেন চারটা করে।
চারটা বেডরুম।
চারটে করে আটটা করে, সিঙ্গেল আটটা, চারটে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি আস্তে আস্তে উপরে যাচ্ছি, আপনাকে রুমগুলো দেখাই। আহ এই যে দেখেন,
আটটা করে।
এই যে এগুলো সব ভাড়া, কোনো রুম খালি থাকে না। এখন এরা সবাই ডিউটিতে আছে, এই জন্য রুমগুলো দেখাইতে পারলাম না। একবারে নতুন বাড়ি। একটা রুম মনে হয় দেখানো যাবে, লোক আছে মনে হয়। আসসালামু আলাইকুম, কেউ কি আছেন ভিতরে? আছেন? আসা যাব? ও ঘুমাইতেছে। আচ্ছা ঘুমাইতেছে, এটা কেমনে দেখায়? থাক আচ্ছা থাক, সমস্যা নেই, উপরে যাই। মহিলা মানুষ আছে, এর জন্য গেলাম না আমরা। ছাদে চলে আসলাম। এই যে ছাদটা দেখেন, অনেক সুন্দর করে সাজানো গোছানো, রেলিংও দেওয়া আছে, গাছও আছে, বাগান করা। দেখেন এই যে সুন্দর করে ডিজাইন করা আছে। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে বিশাল বিশাল ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, এগুলো সব ফ্যাক্টরি। এই যে দেখেন, এই যে ফ্যাক্টরি, এখানে প্রচুর ঘনবসতি, এখানে কখনো রুম খালি থাকে না, রুম করলেই আপনার ভাড়া। যারা এই ধরনের সুন্দর বাড়ি চাচ্ছেন তারা এই বাড়িটা নিতে পারেন। এটা ব্যাংক লোন আছে, এনআরবিসিতে আটানব্বই লাখ ব্যাংক লোন। এই যে ফ্যাক্টরিগুলো দেখেন, এই যে ফ্যাক্টরিগুলো দেখেন, এগুলো হচ্ছে ফ্যাক্টরি। এই যে রাস্তা, ছাব্বিশ ফিট, ছাব্বিশ ফিটের একটা রাস্তা পাবেন প্রশস্ত, নিচে পার্কিং সিস্টেম আছে। এই যে দেখেন প্রচুর ঘনবসতি এবং প্রচুর মিল ফ্যাক্টরি। জমির পরিমাণ ছয় শতাংশ, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা কমপ্লিট, চার ইউনিটের বাড়ি এক লাখ আশি হাজার টাকা ভাড়া আসে এবং রাস্তা ছাব্বিশ ফিট। এনআরবিসি ব্যাংকে আটানব্বই লাখ টাকা লোন আছে। যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন দ্রুত। যারা এই ধরনের রেডিমেড বাড়ি খুঁজতেছেন, সুন্দর বাড়ি, তারা এই বাড়িটা নিতে পারেন। দেখেন দুই টাকার কাজও নাই, দুই টাকারও কাজে নেই। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে এই ধরনের ভিডিও পান। Hasan Sarkar property business YouTube channel এবং ফেসবুক পেজ। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।